আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, 1 + 5 + 9 + 81 ইকুয়াল what? দেখুন, এই প্রশ্নটাতে সমষ্টি চাওয়া হয়েছে, মানে 1 5 9 এভাবে চলতে চলতে যদি 81 পর্যন্ত হয় তাহলে সেই 81 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল চাওয়া হয়েছে। এটা একটা সমান্তর ধারা, কারণ 5 থেকে যদি 1 বিয়োগ করি 4 পাবো এবং 9 থেকে 5 বিয়োগ করেও 4 পাবো। যেহেতু বিয়োগ করে একই সংখ্যা পাচ্ছি আমরা প্রতিবার, মানে পার্থক্য একই, তাহলে এটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার সমষ্টি বের করতে গেলে আগে পদসংখ্যা বের করে নিতে হয়। তাই পদসংখ্যা অর্থাৎ এন এর মানটা বের করে নিতে হবে। তাহলে পদসংখ্যা বের করার নিয়ম হলো পদসংখ্যা এন ইকুয়াল হচ্ছে শেষ পদ মাইনাস প্রথম পদ। শেষ পদ হচ্ছে 81 মাইনাস প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 1, আর নিচে হচ্ছে সাধারণ অন্তর, এই যে 5 থেকে 1 বিয়োগ করলে 4 এবং 9 থেকে 5 বিয়োগ করলেও 4, তাহলে এই 4 হচ্ছে সাধারণ অন্তর, তার সাথে যোগ করতে হবে 1। তাহলে পদসংখ্যা এন ইকুয়াল হচ্ছে শেষ পদ মাইনাস প্রথম পদ বাই সাধারণ অন্তর প্লাস হচ্ছে 1। এটা তাহলে 81 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 80, নিচে 4 যোগ 1, তাহলে 4 80কে যদি 4 দ্বারা ভাগ করি 4 20 80 যোগ 1, তাহলে 20 আর 1 হচ্ছে 21। এটা হলো এন এর মান পেয়ে গেলাম আমরা। তাহলে সমষ্টি বের করার নিয়ম, সমষ্টির সূত্র হলো সমান্তর ধারা সমষ্টির সূত্র হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d, এটা সূত্র n by 2 into 2a plus n minus 1 into d, এটা সমান্তর ধারার এনতম পদের সমষ্টি। তাহলে এন এর জায়গায় হচ্ছে 21, নিচে 2, 2 ইন্টু এ, এর মান হচ্ছে 1, এর প্রথম পদ হচ্ছে এ, এর মান 1 প্লাস এন মাইনাস 1, এন এর জায়গায় হচ্ছে 21 বিয়োগ 1 ইন্টু ডি, ডি হচ্ছে সাধারণ অন্তর, ডি হচ্ছে এই সাধারণ অন্তর হচ্ছে 4, ডি ডি এর মান হচ্ছে 4, 4, তাহলে 21 বাই 2, এখানে 2 একে 2 যোগ 20, 21 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 20, 20 আর 4 গুণ করলে 4 20 80, তাহলে 21 বাই 2 গুণ হবে এখানে 2 আর 1, 2 আর 80 গুণ করলে হচ্ছে 82, তাহলে 2 দ্বারা 82কে ভাগ করলে হবে 41। তাহলে এখন 21 আর 41 গুণ করতে হবে, 21 আর 41 গুণ করলে পাবো 861। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 861, অর্থাৎ সমষ্টিটা আসবে 861। তাহলে অ্যান্সার খ। 2 নম্বর প্রশ্ন, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে ওই বৃত্তে কয়টি স্পর্শক আঁকা যায়? এটা একটা যদি বৃত্ত হয় তাহলে বৃত্তের বহিস্থ মানে বাইরে, তাহলে এই বাইরে বিন্দু থেকে এই বৃত্তে দুইটা স্পর্শক আঁকা যাবে, এটা একটা স্পর্শক হবে, এটা একটা স্পর্শক হবে, অর্থাৎ এই দুটি স্পর্শক আঁকা সম্ভব। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে ওই বৃত্তে দুইটি স্পর্শক আঁকা যায়, তাহলে অ্যান্সার হচ্ছে খ। 3 নম্বর প্রশ্ন, সেন্টিমিটার এককের নিচের কোন বাহুগুলো দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন অসম্ভব? তাই আমরা জানি সমকোণী ত্রিভুজ আঁকতে হলে পিথাগোরাসের উপপাদ্য ফলো করতে হয় আমাদের। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা বলতে পারি যে কোনো মানে যে তিনটা বাহু দেওয়া থাকবে, এখানে যে তিনটা বাহু আছে তাহলে ওই তিনটা বাহুর মধ্যে যে কোনো এক মানে বড়টির বর্গের মান যদি ছোট দুটি বর্গের যোগফলের সমান হয় তাহলে সমকোণী ত্রিভুজ গঠন সম্ভব, আর যদি সমান না হয় তাহলে অসম্ভব হবে। তাহলে এখানে দেখুন এই যে 3 স্কোয়ার, 3-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9, আর 4-এর উপর স্কোয়ার দিলে 4 4 16, তাহলে 9 আর 16 হচ্ছে 25, তাহলে 5-এর উপর স্কোয়ার দিলেও কিন্তু 25 হয়। তার মানে এটা দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব। আমাদের চাইছে অসম্ভব কোনটি? এখানে 6-এর উপর স্কোয়ার দিলে 6 6 36 যোগ হচ্ছে 8-এর উপরে যদি স্কোয়ার দিয়ে 8 8 64, তাহলে 36 আর 64 হচ্ছে 100। আবার 10-এর উপর যদি স্কোয়ার দেয় তাও 100 হয়, তার মানে এটা সমকোণী ত্রিভুজ গঠন সম্ভব। এখানে 2-এর উপর যদি স্কোয়ার দেয় তাহলে 2 দুগুণে 4, আর 4-এর উপরে যদি স্কোয়ার দেয় 4 4 16, তাহলে 4 আর 16 হচ্ছে 20। তাহলে 8-এর উপরে স্কোয়ার দিলে তো আর 20 হয় না, 8-এর উপরে স্কোয়ার দিলে হয় 64, তার মানে এটা মিলতেছে না, তার মানে এটা দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন অসম্ভব। আবার দেখুন এখানে 5-এর উপর স্কোয়ার দিলে 25 হয়, যোগ হচ্ছে 12-র উপর স্কোয়ার দিলে 144, তাহলে 25 আর 144 যোগ করলে হচ্ছে 169। আবার 13-র উপর স্কোয়ার দিলেও 169 হয়। তার মানে 1 2 3 এই তিনটা বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব এই তিন ক্ষেত্রে, কিন্তু এই 2 4 8 এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা অসম্ভব। তাহলে অ্যান্সার হচ্ছে এটা। 4 নম্বর প্রশ্ন, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কী হবে? যদি সরলরেখার দৈর্ঘ্য ধরি এক্স, তাহলে এটার উপর অঙ্কিত বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, আর ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অর্থাৎ এক্স বাই 4, এটা হচ্ছে এক চতুর্থাংশ, তাহলে এটার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এটার উপর স্কোয়ার দিব, তাহলে এক্স স্কোয়ার আর 4 4 কত হবে? 16 হবে। এই যে 16 আসলো, এ তো 16 গুণ, অর্থাৎ একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের 16 গুণ হবে। কীভাবে হয়? যদি আমরা এটাকে ভাগ করি, এক্স স্কোয়ারকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা কত গুণ সেটা পেয়ে যাব। তাহলে এক্স স্কোয়ার বাই 16, তাহলে ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার ভাগটা গুণ করলে উপরে 16 চলে যাবে, নিচে এই এক্স স্কোয়ার চলে আসবে, আর এই 16টা উপরে চলে গেলো, এটা এটা কাটা, তাহলে কি আসলো 16, অর্থাৎ 16 গুণ হবে এই প্রশ্নের আনসার। 5 নম্বর প্রশ্ন, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলে? এই একটা যদি এটা বৃত্ত হয় তাহলে এখানে হচ্ছে কেন্দ্র, তাহলে এই কেন্দ্র ছেদকারী জে, এটাও এক প্রকার জে এবং এটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে বৃত্তের কেন্দ্র ছেদকারী জেকে বলা হচ্ছে ব্যাস, আর যদি কেন্দ্র ছেদ না করে তাহলে এটাকে শুধু জে বলবে, আর এটাকে জেও বলা যাবে, মানে এটা বৃহত্তম জে এবং হচ্ছে ব্যাস। তাহলে অ্যান্সার হচ্ছে 5-এর ক। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? 91, 87, 63 এবং 59-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 59, কারণ এটাকে এক ছাড়া এবং এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। কিন্তু দেখুন 91কে ভাগ করা যায়, মানে 7 আর 13 যদি গুণ করা হয় তাহলে 91 হবে, আর 87কে 3 দ্বারা ভাগ করা যায় তাহলে 3 আর হচ্ছে 29, 3 আর 29 গুণ করলে 87 হয়, আর এটাকে 3 আর যদি 21 গুণ করি তাহলে 63 হবে, তারপর 7 9 গুণ করলেও 63 হয়। অর্থাৎ এই সংখ্যাগুলোকে ভাঙানো যায়, কিন্তু এই সংখ্যাটাকে ভাঙানো যায় না। তাহলে এই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। 7 নম্বর প্রশ্ন, 5 power x plus 5 power x plus 5 power x plus 5 power x plus 5 power x equal what? তো এটা হচ্ছে একটা সূচকের অঙ্ক, যে এখানে 1 2 3 4 5, 5টা 5 পাওয়ার এক্স আছে। আমরা সরাসরি 5 ইন্টু 5 পাওয়ার এক্স লিখতে পারি, যেহেতু এখানে 5টা 5 পাওয়ার এক্স, তাহলে 5 ইন্টু 5 পাওয়ার এক্স। এবং সূচকের নিয়ম কি, যদি গুণ থাকে, এই দেখুন 5 আর এই 5 গুণ আছে, তাহলে এটার পাওয়ার আর এটা পাওয়ার যোগ হয়ে যাবে। তাহলে এখানে দুইটা 5 থেকে একটা 5 লিখবো এবং এটার পাওয়ার কিছু নাই, এই জন্য আমরা 1 ধরবো, তাহলে 1 প্লাস এক্স হবে। বা এটাকে আমরা সাজায় লিখতে পারি 5 পাওয়ার এক্স প্লাস 1 লিখতে পারি। তাহলে এটা অ্যান্সার হচ্ছে খ। 8 নম্বর প্রশ্ন, log 2 1/64 এর মান কত? এই log 2 1/64 আছে, এই 64কে আমরা ভাঙাবো, সেটাকে কীভাবে ভাঙাইতে পারি? 1/2 পাওয়ার যদি 6 দেই, মানে 2 এর পর যদি 6 দেই তাহলে কত হবে? 64 আসবে, ইকুয়াল লগ 2। এই 2 পাওয়ার 6 যখন আমরা উপরে লিখবো তখন কী আসবে? একটা মাইনাস চলে আসবে, সূচকের নিয়ম, যেহেতু নিচে আসছে, যখন আমরা উপরে লিখবো -6 হবে, তাহলে -6টা সামনে চলে আসবে, তাহলে -6 লগ 2 আর এই 2, মানে এই -6টা শুধু সামনে আসলো আর লগ 2 2 থাকে গেল। তাহলে -6 ইন্টু এই লগ 2 2 এই যে মিলে গেল, এটার মান হচ্ছে 1। যদি এখানে 2 2 3 3 বা এ এ কোনো সংখ্যা যদি মিলে যায় তাহলে সেটার মান হয় 1, মানে লগ এটার মান তখনও 1 হয়ে যাবে। তাহলে অ্যান্সারটা হবে -6 আর 1 গুণ করলে -6, তাহলে অ্যান্সার হচ্ছে ক। 9 নম্বর প্রশ্ন, যদি x square plus 1 by x square equal 38 হয় তবে x minus 1 by x equal what? দেখুন দেওয়া আছে x square plus 1 by x square equal 38। তো এখানে আমরা সূত্র ফেলাবো a square plus b square, যেহেতু আমাদের মাইনাসের মান বের করতে হবে তাহলে আমরা ফেলবো a minus b whole square plus 2ab, এটা সূত্র, ইকুয়াল হচ্ছে 38। তো এই এক্স আর এক্স কাটা, বা দেখুন x minus 1 by x whole square equal 2 এই পাশে আসে মাইনাস হবে, তাহলে 38 থেকে যদি প্লাস 2 আসে এই পাশে আসে মাইনাস হবে, 38 থেকে এই 2 মাইনাস করলে হচ্ছে 36। অতএব দেখুন x minus 1 by x equal কি, স্কোয়ারটা এই পাশে আসে কী হবে, প্লাস মাইনাস হবে এবং রুট হবে 36। অতএব x minus 1 by x equal কি প্লাস মাইনাস 36কে রুট করলে হবে 6। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 10 নম্বর প্রশ্ন, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? তো উভয় বিষয়ে পাশ করে হচ্ছে 60%, উভয় বিষয়ে পাশ করে কত? 60%। তাহলে শুধু গণিতে পাশ করে, শুধু গণিতে পাশ করে তাহলে কত? এই 80% থেকে 60% মাইনাস, 80% মাইনাস 60%, তাহলে 80 থেকে 60 মাইনাস করলে হচ্ছে 20%। এবার শুধু কিসে পাশ করে? বাংলায়, শুধু বাংলায় পাশ করে 70% থেকে মাইনাস হচ্ছে এই 60%, 70 থেকে 60 মাইনাস করলে হচ্ছে 10%। এখন দেখুন এই যে এই দুই বিষয় সহ উভয় বিষয়ে কতজন পাশ করে সেটা আমরা লিখব। তাহলে এই দুই বিষয় সহ উভয় বিষয়ে পাশ করে হচ্ছে এখানে 20 আর এখানে 10 আর এখানে 60। তাহলে 20 আর 10 হচ্ছে 30, 30 আর 60 হচ্ছে 90%। এগুলো হচ্ছে পাস, দুই বিষয় সহ উভয় বিষয়ে পাস। তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করবে? তাহলে ফেল অবশ্যই হবে 100% থেকে 90% মাইনাস, তাহলে 100% মাইনাস হচ্ছে 90%, তাহলে 100 থেকে 90% মাইনাস করলে হচ্ছে 10%। এই 10% হচ্ছে শতকরা 10 জন হচ্ছে ফেল। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 11 নম্বর প্রশ্ন, যদি সেলফোনের পূর্বের কল রেট ও বর্তমান কল রেটের অনুপাত 5:3 হয় তবে পূর্বের কল রেটের তুলনায় বর্তমান কল রেট শতকরা কত হ্রাস পেয়েছে? তাহলে দেখুন এই যে 5 টাকায় কল রেট হ্রাস পায়, মানে এটা হচ্ছে পূর্বের, এটা হচ্ছে বর্তমান। তাহলে 5 টাকায় কল রেট হ্রাস পায়, 5 থেকে 3 মাইনাস অর্থাৎ 2 টাকা। 5 টাকায় কল রেট হ্রাস পায় কত? 5 থেকে 3 মাইনাস করলে 2 টাকা, অতএব 1 টাকায় হ্রাস পাবে। কত হবে? তাহলে উপরে 2 থাকবে, উপরে 2 আর নিচে 5। অতএব আমাদের বলছে শতকরা কত হ্রাস পাবে, তাহলে 100 টাকায় বের করবো আমরা। তাহলে 100 টাকায় হ্রাস পায়, তাহলে 2 এর সাথে 100 গুণ হবে, তাহলে 2 গুণ 100 আর নিচে 5, 5 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 20, 5 20 100, অর্থাৎ 2 আর 20 গুণ করলে 20 গুণে 40%। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 12 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 240 টাকায় কতগুলো পেন্সিল কিনে দেখলো যে যদি সে একটি পেন্সিল বেশি পেত তাহলে প্রতিটি পেন্সিলের মূল্য 1 টাকা কম হতো। ওই ব্যক্তিটি কতটি পেন্সিল কিনেছিল? তো মনে করি যে ব্যক্তিটি এক্সটি পেন্সিল কিনেছিল, এক্সটি পেন্সিল কিনেছিল। তাহলে প্রশ্ন মতে কী হবে দেখুন, প্রশ্ন মতে আসবে এক্সটি পেন্সিলের দাম হচ্ছে 240 টাকা, তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? 240 বাই হচ্ছে এক্স, মাইনাস হবে যদি সে একটি পেন্সিল বেশি পেত তাহলে একটি পেন্সিল বেশি পেলে এক্স প্লাস 1 হবে, তখন ভাগ করতে হবে 240কে এক্স প্লাস 1 দ্বারা, মানে 240কে তখন এক্স প্লাস 1 দ্বারা ভাগ করলে আগের থেকে কি 1 টাকা কম হতো, তাহলে এটা আগেরটা থেকে এটা মাইনাস, মাইনাস করলে কত হবে? 1 টাকা হবে, মানে ইকুয়াল 1 1, বা এখানে এক্স আর এক্স প্লাস 1 লসাগু হবে, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস 1ই হবে, তাহলে এক্স ক্যান্সেল হবে, থাকবে এক্স প্লাস 1, মানে এটা দ্বারা ভাগ করবো দুটাকে, ভাগ করার পরে যেটা আসবে সেটার সাথে উপরে গুণ, তাহলে এক্স দ্বারা এই দুটাকে ভাগ করলে এক্স আর এক্স কাটে যাবে, থাকবে এক্স প্লাস 1, এটার সাথে 240 গুণ, তাহলে 240 আর এক্স গুণ করলে হচ্ছে 240 এক্স প্লাস, এই যেটা প্লাস 240 আর 1 গুণ করলে 240 মাইনাস, এবার এক্স প্লাস 1 আর এক্স প্লাস 1 ক্যান্সেল হবে, থাকবে এক্স, এক্স আর 240 গুণ করলে 240 আর এক্স গুণ করলে 240 এক্স, এখানে মাইনাস 240 এক্স আর প্লাস 240 এক্স কাটা, তাহলে উপরে থাকবে 240 আর নিচে এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার আর প্লাস এক্স আর 1 গুণ করলে এক্স ইকুয়াল কত? 1।
তাহলে 1 দ্বারা এটা গুণ করলে এটাই হবে x square plus x equal কি, এটা নিচে একটা 1 আছে, 1 আর 240 গুণ করলে 240। তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর 240 পাশে আসে মাইনাস ইকুয়াল 0। এখন এটাকে মিডল টার্ম করতে হবে, গুণ করলে 240 হবে আর বিয়োগ করে 1 হবে, তাহলে 16 আর 15 হবে, বা তাহলে 16টা এক্স থেকে যদি 15টা এক্স মাইনাস করি তাহলে একটা এক্স হবে, এবং 16 আর 15 গুণ করলে হবে 240। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 16 এক্স মাইনাস 15 এক্স মাইনাস 240 equal 0। X common নেব, তাহলে এক্স প্লাস 16 হবে মাইনাস এই দুটো থেকে 15 কমন, তাহলে এক্স মাইনাস মাইনাস প্লাস 15 দ্বারা 240কে ভাগ করলে হবে 16 ইকুয়াল 0। তাহলে এখানে এক্স প্লাস 16, এখানেও তাহলে এক্স প্লাস 16 কমন, তাহলে এক্স মাইনাস 15 থাকবে ইকুয়াল 0। অতএব এক্স প্লাস 16 ইকুয়াল একবার 0, বা এক্স ইকুয়াল কি প্লাস 16 এই পাশে আসে মাইনাস, এটা গ্রহণযোগ্য হবে না কারণ কলমের সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে আবার এক্স মাইনাস 15 ইকুয়াল 0, অতএব এক্স ইকুয়াল 15। তো এক্সের মান যেহেতু প্লাস আসছে তাহলে কলম হচ্ছে 15টি, সরি পেন্সিল হচ্ছে 15টি, অর্থাৎ সে 15টি পেন্সিল কিনেছিল। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 13 নম্বর প্রশ্ন, একই সুদে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 400 টাকা হলে সুদের হার কত? তো মনে করি সুদের হার আর ধরে নিলাম আমরা। এখন প্রশ্ন মতে দেখুন 500 টাকার 4 বছরের সুদ আর 650 টাকার 4 বছরের সুদ একত্রে 400 টাকা। তাহলে 500 টাকার 4 বছরের সুদ কী হবে? I equal PNR, P হচ্ছে মূলধন, মানে PNR সূত্র ফেলবো, পি হচ্ছে মূলধন, মূলধন হচ্ছে 500 ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে আর, সময় হচ্ছে 4 এখানে, ইন্টু মুনাফা, সুদের হার যেহেতু আর ধরছি তাহলে আর বাই 100 হবে এখানে, প্লাস এবার দ্বিতীয়টার জন্য আবার PNR, P এর মান হচ্ছে 600 ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে 5 বছর, ইন্টু এটা তো মুনাফার হার একই, তাহলে এটাও আর পার্সেন্ট, অর্থাৎ আর বাই কত হবে 100 ইকুয়াল দুটা মিলে হচ্ছে 400 টাকা। তাহলে দিন 100 দ্বারা 500কে ভাগ করলে হচ্ছে 5, এখানে 100 দ্বারা 600কে ভাগ করলে হবে 6, তাহলে 4 5 20 আর এখানে আর, তাহলে 20 আর প্লাস হচ্ছে 5 6 30, অর্থাৎ 30 আর ইকুয়াল হচ্ছে 400। তাহলে 20 আর 30 হচ্ছে 50 আর ইকুয়াল 400। অতএব আর ইকুয়াল কত হবে? উপরে 400 আর এই 50 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 0 0 কাটা, 5 দ্বারা 40 ভাগ করলে হচ্ছে 8 সমান 8। তাহলে সুদের হার হচ্ছে 8%। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 14 নম্বর প্রশ্ন, একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হয়, বইটির ক্রয় মূল্য কত?
তো ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কী হবে? 100 মাইনাস 10, অর্থাৎ 90 টাকা। আর 5% লাভে বিক্রয় মূল্য কী হবে? 5% লাভ যেহেতু হয়েছে তাহলে 100-র সাথে 5 যোগ, তার মানে 105 টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্যের পার্থক্য, দুইটাই বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত আসবে? 105 থেকে 90 বিয়োগ, 105 বিয়োগ 90, তাহলে 105 থেকে 90 বিয়োগ করলে হচ্ছে 15। এখন দেখুন বিক্রয় মূল্য যদি 15 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। তো ক্রয় মূল্য তো 100 টাকা ধরে নিলাম, যেহেতু আমাদের 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে অতএব বিক্রয় মূল্য যদি 1 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য উপরে 100 আর নিচে চলে আসবে 15 টাকা। অতএব বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে, 45 টাকা বেশি হলে ক্রয় মূল্য কি বেশি হবে? তাহলে 100-র সাথে 45 গুণ, 100 গুণ 45 আর নিচে 15, 15 দ্বারা 45 কাটলে হবে 3, 3 আর 100 গুণ করলে 300 টাকা। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে, বইটির ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 15 নম্বর প্রশ্ন, একটি বাঁশের 4-এর 1 অংশ কাদায়, 5-এর 3 অংশ পানিতে এবং অবশিষ্ট 3 মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? এটা খুব সহজ একটা অঙ্ক। আগে আমরা কাদায় আর পানিতে যেটা আছে সেটা মাইনাস যোগ করে দিব। কাদায় আর পানিতে হচ্ছে 4-এর 1 যোগ হচ্ছে 5-এর 3, তাহলে 4 আর 5-এর লসাগু হচ্ছে 20, 4 দ্বারা 20 করলে 5, 5 আর 1 গুণ করলে 5 একে 5 যোগ 5 দ্বারা 20 করলে 4, 3 4 12, তাহলে 12 আর 5 হচ্ছে 17, নিচে 20। তাহলে পানির উপরে আছে এবার, তাহলে পানির উপরে আছে কি 1 থেকে মাইনাস করব, যে সম্পূর্ণ বাস থেকে এটা মাইনাস করে দেবো, যেটা কাদায় আর পানিতে আছে সেটা মাইনাস 20-এর 17, তাহলে 20 একে 20, 20 থেকে 17 বিয়োগ করলে 3, নিচে 20, এত অংশ, এটা হচ্ছে পানির উপরে। এখন পানির উপরে এখানে বলছে 3 মিটার, তার মানে এত অংশের দৈর্ঘ্য সমান 3 মিটার। তাহলে প্রশ্ন মতে আসবে বিশ্বের 3 অংশের দৈর্ঘ্য সমান হচ্ছে 3 মিটার, অতএব এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, তাহলে 3-এর সাথে কী হবে গুণ হবে, 20 উপরে চলে যাবে আর 3টা নিচে চলে আসবে, 3 3 কাটা, তাহলে 20 মিটার। তার মানে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। অ্যান্সার খ। 16 নম্বর প্রশ্ন, বিশেষ ক্রমানুযায়ী সাজানো 2 3 5 9 17 ধারাটি পরবর্তী সংখ্যা কত? দেখুন সাধারণ অন্তর্গত এখানে 3 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে 1 পাবো, আর 5 থেকে 3 বিয়োগ করলে 2, 9 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 4, 19 থেকে 17 বিয়োগ করলে হচ্ছে 8। দেখুন দ্বিগুণভাবে বাড়তেছে, মানে দ্বিগুণভাবে 2 একে 2, এটার সাথে 2 গুণ করলে 2 হয়, 1-এর সাথে 2 গুণ করলে 2, 2-এর সাথে 2 গুণ করলে 4, 4-এর সাথে 2 গুণ করলে 8, তাহলে 8-এর সাথে 2 গুণ করলে কত হবে? 16 হবে, অর্থাৎ তারপরের পার্থক্যটা হবে 16, তাহলে 16-র সাথে যোগ করতে হবে এই 17, 16 যোগ 17, তাহলে 16 আর 17 যোগ করলে হচ্ছে 33। তাহলে এই 33ই হয়ে এই প্রশ্নের অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন, 6 অঙ্কের ক্ষুদ্রতম ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? তাহলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা 1 আর 5টা 0, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টা 9, 1 2 3 4, এবং এই দুটার অন্তর মানে বিয়োগফল বের করতে হবে। 10 থেকে 9 বিয়োগ করলে 1 হাতে বাকি 1, 10 0 হবে, আবার 10, 10 থেকে 10 বিয়োগ করলে 0, আবার 10 থেকে 10 বিয়োগ করলে 0, এখানে 1 আসবে, 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে 9 1 2 3টা 0 9, অর্থাৎ 90,001। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 18 নম্বর প্রশ্ন, 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাই ক্রমিক সংখ্যা যদি থাকে তাহলে গড় হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে 2। তাহলে প্রথম পদ হচ্ছে 1 যোগ শেষ পদ, শেষ পদ হচ্ছে 49 ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে গড় চলে আসবে। তাহলে 1 আর 49 হচ্ছে 50 আর নিচে 2, তাহলে 50কে 2 দ্বারা ভাগ করলে হবে 25। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে 15 যোগ করলে 415 হয়, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি আমরা ধরে নিব এক্স। তাই ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে, তাহলে 2x, মানে দ্বিগুণ যেহেতু 2x, তাহলে দ্বিগুণের বর্গ 2x square এর সাথে যোগ করব 15, 15 যোগ করলে কত হবে? 415 হবে। তাহলে 2 এর বর্গ হচ্ছে 4, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল এই প্লাস 15 এই পাশে এসে মাইনাস হবে, তাহলে 415 থেকে যদি 15 মাইনাস করি তাহলে কত আসবে? 400 হবে। বা এক্স স্কোয়ার সমান কী হবে? 4 দ্বারা 400কে ভাগ করলে এই গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 4 দ্বারা 400কে ভাগ করলে হবে 100। অতএব এক্স ইকুয়াল কি স্কোয়ারটি পাশে এসে রুট হবে, তাহলে রুট 100, 100কে রুট করলে হচ্ছে 10, তাহলে এই সংখ্যাটি হচ্ছে 10। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 20 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? তো প্রস্থ ধরে নিব এক্স, আয়তাকার ঘরের প্রস্থ হচ্ছে এক্স, অতএব দৈর্ঘ্য তাহলে কত হবে? দেড় গুণ বলছে, তাহলে দেড় গুণ হচ্ছে এক্স ইন্টু এক সমস্ত দুইয়ের এক এত মিটার। তাহলে দুই একে দুই একে তিন, তাহলে 3x আর নিচে 2, 3x/2, এটা হবে দৈর্ঘ্য। এখন ক্ষেত্রফল বলছে 384, তাই আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 3x/2 গুণ হচ্ছে, এটা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 384। দেখুন 2টা যায় এই পাশে গুণ হবে, মানে 2টা উপরে গুণ হবে এবং 3টা নিচে চলে আসবে। তাহলে এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান 384, ভাগটা গুণ করে দিব সরাসরি, তাহলে 2টা উপরে চলে যাবে আর 3টা নিচে, 3 দ্বারা এটাকে ভাগ করবো, তাহলে 3 একে 3, 3 9 6, থাকবে 2, 24, 3 8 24, বা এক্স স্কোয়ার সমান কত? 128 আর 2 গুণ করলে হচ্ছে 256, বা এক্স ইকুয়াল কত? উপরে 256কে রুট হবে, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 256কে রুট করলে হয় 16, তাহলে এক্স এর মান পেলাম 16, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 16 আর প্রস্থ কত? এই যে 3x/2, প্রস্থ হচ্ছে আমাদের 3x by 2, 3x by 2, এক্সের মান হচ্ছে 16, নিচে 2, 2 দ্বারা 16কে ভাগ করলে হচ্ছে 8, তাহলে 3 8 24, তাহলে প্রস্থ হলো 24 মিটার। তাহলে আমাদের চাইছে পরিসীমা, অতএব পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তাকার ক্ষেত্রে পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আমাদের এটা দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 24 প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে আমাদের 16, তাহলে 2 গুণ 24 আর 16 যোগ করলে হচ্ছে 40, 40 আর 2 গুণ করলে 40 গুণে 80 এত মিটার। এটা হলো আয়তাকার ক্ষেত্রে পরিসীমা। 21 নম্বর প্রশ্ন, 18 ফুট উঁচু একটি গাছ এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে স্পর্শ করে। গাছটি মাটি উঠতে কত উঁচুতে ভেঙেছিল? দেখুন, এটা একটা গাছ 18 ফুট, এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে, মনে করেন এখানে ভাঙছে, ভাঙে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখানে কত উঁচুতে ভেঙেছিল? ধরে নিলাম এক্স মিটার উঁচুতে ভাঙছিল। তাহলে এখানে যদি এক্স হয় তাহলে সম্পূর্ণ, তাহলে এটুকু কত হবে? সম্পূর্ণ থেকে এক্স মাইনাস, মানে 18 থেকে এক্স মাইনাস, এবং এই ভাঙ্গা অংশটা এখানে যেহেতু আসছে তাহলে এখানেও কত হবে? 18 মাইনাস এক্স। তাই আমাদের চাই যে গাছটি মাটি হতে কত উঁচুতে, কত ফুট উঁচুতে ভাঙছিল, মানে এই উচ্চতাটা বের করতে হবে, অর্থাৎ এক্সের মান বের করতে হবে। তাই আমরা এখানে দেওয়া আছে অতিভুজ, এটা আছে লম্ব, আর এখানে একটা কোণ দেওয়া আছে। তাহলে অতিভুজ আর লম্ব থাকলে আমরা সাইনের সূত্র ফেলবো যে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, লম্ব বাই কি অতিভুজ, বা সাইন থিটা, থিটা জায়গায় এখানে 30 ডিগ্রি ইকুয়াল লম্ব, লম্ব হচ্ছে আমাদের এক্স আর অতিভুজ হচ্ছে এটা 18 মাইনাস এক্স। তাহলে সাইন 30 ডিগ্রি মান হলো হাফ, তাহলে উপরে এক্স আর নিচে হচ্ছে 18 মাইনাস এক্স। তো এখন আর গুণন করবো, 2 আর এক্স গুণ করলে 2 এক্স ইকুয়াল 1 দ্বারা 18 মাইনাস এক্সকে গুণ করলে এটাই হবে 18 মাইনাস এক্স। তাহলে 2 এক্স আর মাইনাস এক্স এর শেষে প্লাস হবে, তাহলে 2টা এক্স আর এটা এর শেষে প্লাস, তাহলে কত হবে 3টা এক্স ইকুয়াল হচ্ছে 18। অতএব এক্স ইকুয়াল কত, 3 দ্বারা 18 ভাগ করলে হচ্ছে 6, 3 6 18। তাহলে অর্থাৎ খুঁটিটি 6 ফুট উঁচুতে ভেঙেছিল। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 22 নম্বর প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটির দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং বাহুদের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? দেখুন, এই যে একটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, প্রত্যেকটি দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, সমদ্বিবাহু একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটি দৈর্ঘ্য 10, মানে অর্থাৎ এটাও 10, এটার এটা বাহু সমান, এই ত্রিভুজটার এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এটা প্রত্যেকটাই 10 সেন্টিমিটার, বাহুদের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি, তার মানে এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি ত্রিভুজটার ক্ষেত্রফল। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের যদি সমান সমান বাহুদের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং বাহুদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফলটা হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের গুণফল, অর্থাৎ 10 গুণ 10।
ইন্টু মানে সাইন মানে সমান্তরাল বাহুদের মধ্যবর্তী কোণ সাইন 45 ডিগ্রি। তাহলে 2 দ্বারা 10কে হচ্ছে 5, তাহলে 5 10 50 ইন্টু সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 সমান 50 গুণ, এটাকে আমরা এইভাবে লিখতে পারি 25 গুণ 2 ইন্টু 1/√2, 25 দুগুণে 50। এই 2 লেখার কারণ হচ্ছে এই টুটাকে আমরা দুইটা √2 লিখবো আবার, তাহলে 25 গুণ √2 লিখে হোল স্কোয়ার দিতে পারি, কারণ রুট স্কোয়ার কাটে গেলে 2 থাকবে, ইন্টু 1/√2। এই √2 দ্বারা √2 হোল স্কোয়ারকে কাটলে আরেকটা √2 থাকবে, কারণ √2 হোল স্কোয়ার অর্থাৎ দুইটা √2, তো একটা দিয়ে যদি কাটি তাহলে আরেকটা √2 থাকবে, তাহলে 25 √2 থাকবে এখানে, তাহলে এখানে 25 √2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 25 √2। 23 নম্বর প্রশ্ন, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি গোলক গলিয়ে একটি গোলক তৈরি করা হলে গোলকের ব্যাসার্ধ কত? দেখুন এটা আমরা শর্টকাটে করতে পারি। নতুন গোলকের ব্যাসার্ধ, এই যে গোলকের ব্যাসার্ধটা আসবে, ব্যাসার্ধটা হবে এই কিউব রুট করতে হবে, কিউব রুট করে এগুলাকে কিউব দিতে হবে, 3 কিউব প্লাস 4 কিউব প্লাস হচ্ছে 5 কিউব, অর্থাৎ এই তিনটার যে ঘন করে যদি যোগ করি, যোগ করার পরে যদি ঘনমূল করি তাহলে আমরা নতুন গোলকের ব্যাসার্ধটা পেয়ে যাবো। এটা হচ্ছে শর্টকাট। কিউব রুট 3-এর উপরে কিউব দিলে হচ্ছে 27, 4-এর উপরে কিউব দিলে হচ্ছে 64, আর 5-এর উপরে কিউব দিলে হচ্ছে 125। তাহলে 27, 64 আর 125 যোগ করলে হবে 216, এবং কিউব রুট যেহেতু আছে 216, তাহলে এই যে কিউব রুট 216, অর্থাৎ 6-এর উপরে যদি আমরা কিউব দিই তাহলে 216 হবে। তাহলে এই কিউব রুট আর কিউব কাটে যাবে, তাহলে থাকবে শুধু 6, অর্থাৎ নতুন গোলকের ব্যাসার্ধ হবে 6 সেন্টিমিটার। 24 নম্বর প্রশ্ন, দুটি সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে একটিকে অপরটির কী কোণ বলে? তাহলে দুটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে কোন দুটির একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। আর দুটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে বলা হচ্ছে পূরক কোণ। তাহলে দুটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে কোণ দুটাকে একটি অপরটি সম্পূরক কোণ বলে, আর যদি সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে বলা হয় পূরক কোণ। 25 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? তো এই বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণের সূত্র হলো a√2। বর্গের বাহুর দৈর্ঘ্য যখন এ হবে তখন কর্ণ হবে a√2, এবং ক্ষেত্রফলটা হবে কী হবে, এই যে এ স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ক্ষেত্রফল চাইছে, তাহলে কর্ণ আমরা পাইছি a√2, প্রশ্ন মতে কি আসবে a√2 equal কত আসবে 4√2, যেহেতু কর্ণ এটা, তাহলে দুই পাশ থেকে রুট টুগুলো ক্যান্সেল, তাহলে এ ইকুয়াল কত 4। তাই আমাদের চাইছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, এর মান হচ্ছে 4 স্কোয়ার, তাহলে 4 4 16 এত বর্গ একক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।